কোন কোন মসজিদের ইমাম?
প্রতিদিন যেন নিত্য নতুন ঘটনা ঘটেই চলেছে। কখনো দাদির ঘরে গিয়ে আটক হচ্ছে নাতি, আবার কখনো বা সতেরো বছরের ভাতিজাকে নিয়ে উধাও হচ্ছে পঞ্চাশ বছরের চাচি, আবার প্রবাসীর স্ত্রীর ঘরে গিয়ে ধরা খাচ্ছে বিএনপি নেতা। কিন্তু এবার যেন ঘটল ভিন্ন এক ঘটনা। এবার প্রবাসীর স্ত্রীর ঘরে গিয়ে অনৈতিক কর্মকাণ্ডের সময় আটক হয়েছে মসজিদের ইমাম। তার দ্বারা এমন কর্মকাণ্ড কোনোভাবেই আশা করা যায় না। জানা যায়, মোহাম্মদ ময়নুল ইসলাম পলাশ ফকির ওই সৌদি প্রবাসী ঝুমুর খানকে বরিশালের গৌর নদীতে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে হাতে নাতে আটক করে স্থানীয়রা পুলিশের কাছে সোপর্দ করেছে। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে উপজেলার নলচেরিয়ার ইউনিয়নের বদর গ্রামে এক প্রবাসীর স্ত্রীর ঘর থেকে তাকে আটক করা হয়। আটককৃত পলাশ ফকির গৌরনদী উপজেলার বদরপুর মুসল্লিপাড়া জামে মসজিদের ইমাম এবং উজিরপুর উপজেলার পশ্চিম ষোলো গ্রামের শাহ আলম ফকিরের ছেলে। আটকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে অনেকেই দাবি করেন আটককৃত পলাশ ফকির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা। পরে অবশ্য দল থেকে জানানো হয় তিনি ছাত্র শিবিরের কোনো নেতা নন। এ বিষয়ে গৌরনদী থানার এসআই জুয়েল হাওলাদার জানান, গভীর রাতে ত্রিপলে ফোন পেয়ে ঘটনাস্থল থেকে অনৈতিক কার্যকলাপের অভিযোগে পরকীয় প্রেমিক প্রেমিকা পলাশ ও ঝুমুর খানমকে আটক করা হয়। তবে স্থানীয় কেউ বাদী না হওয়ায় আমি নিজে বাদী হয়ে অসামাজিক ও অনৈতিক কার্যকলাপ করে জনমনে বিরক্ত সৃষ্টি করায় পেনাল কোড দুইশো নব্বই ধারায় অপরাধের প্রাথমিক প্রমাণ পাওয়ায় মামলা করা হয়। এ বিষয়ে গৌরনদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইউনুস মিয়া বলেন, পরকীয়ার ঘটনায় জড়িত থাকার অপরাধে দুজনকে থানায় নিয়ে আসা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।